নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা বিশ্লেষণ করব এমন এক বিস্ফোরক পরিস্থিতি যা এখন বিহারের রাজনীতিকে একেবারে ঝড়ের মধ্যে ফেলে দিয়েছে। বিরোধী নেতাদের পরপর গ্রেফতার, NDA-র মধ্যেও ইস্তফা ও অসন্তোষ, আর পিছনে অভিযোগ সব কিছু চলছে কেন্দ্রীয় নির্দেশে। প্রশ্ন উঠছে, বিহারের ভোটে কি সত্যিই প্রশাসনিক শক্তি ব্যবহার হচ্ছে, নাকি এটা শুধুই আইন শৃঙ্খলার প্রয়োগ? চলুন খুঁটিনাটি দেখে নিই একজন সাংবাদিকের চোখে। বিহারে ভোটের মাত্র কয়েক সপ্তাহ বাকি। এই সময়েই একের পর এক জেলায় শুরু হয়েছে গ্রেফতার অভিযান। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, যারা গ্রেফতার হচ্ছেন তাদের মধ্যে শুধু ইন্ডিয়া জোট বা আরজেডি নয়, NDA-র কিছু স্থানীয় নেতাও আছেন যারা সম্প্রতি নিজেদের প্রার্থিতা নিয়ে অসন্তুষ্ট ছিলেন। কিছু প্রার্থী মনোনয়ন জমা দেওয়ার চব্বিশ ঘণ্টার মধ্যেই তাদের বিরুদ্ধে পুরনো মামলার নোটিশ, স্থানীয় থানায় হঠাৎ করে তল্লাশি, আর একাধিক জেলায় প্রশাসনিক অভিযানের নামে রাজনৈতিক তৎপরতা বেড়ে গেছে। প্রশাসন বলছে, এই পদক্ষেপগুলো সম্পূর্ণ আইনি, পুরনো মামলার ভিত্তিতে করা হচ্ছে, আদালতের নির্দেশ মানা হচ্ছে। কিন্তু বিরোধী শিবির বলছে, এই মামলা হঠাৎ এখন কেন জেগে উঠল, কেন মনোনয়ন জমা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্রেফতার? তাদের দাবি, এই অভিযান রাজনৈতিক দমননীতির অংশ, যাতে বিরোধীরা প্রচার করতে না পারে এবং NDA একচেটিয়া পরিবেশ পায়। এক আরজেডি নেতা বলেছেন, এটা শুধু গ্রেফতার নয়, এটা ভোটের আগে ভয় দেখানোর রাজনীতি। এদিকে অন্যদিকে NDA শিবিরেও শান্তি নেই। পরপর স্থানীয় নেতা ইস্তফা দিচ্ছেন, কেউ বলছেন অসম্মানিত, কেউ বলছেন আমাদের কথা শোনা হচ্ছে না। একজন জেডিইউ নেতা মন্তব্য করেছেন, আমরা জোটে আছি, কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন অন্যরা। এমনকি কিছু বিজেপি জেলা সভাপতির মধ্যেও ক্ষোভ, উপর থেকে চাপ, নিচে কোনো স্বাধীনতা নেই। এই পরিস্থিতিতে রাজ্য জুড়ে স্পষ্ট হয়ে উঠেছে, NDA-র ভেতরে গোপন উত্তেজনা আর বিরোধীদের বিরুদ্ধে প্রশাসনিক চাপ দুই চলছে সমান্তরালে। এর মধ্যেই সামনে এসেছে এক অদ্ভুত বিতর্ক, ডগ বাবু নামে নকল রেসিডেন্স সার্টিফিকেটের কেলেঙ্কারি। বিহারের একাধিক জেলায় দেখা গেছে কিছু প্রার্থী ভুয়ো বাসিন্দা সনদ জমা দিয়েছেন। প্রশাসন বলছে এটা একটা সংগঠিত চক্র, তদন্ত চলছে। বিরোধীরা বলছে এটা একটা দৃষ্টি ঘোরানোর কৌশল, যাতে আসল রাজনৈতিক দমননীতির আলোচনা চাপা পড়ে যায়। এখন প্রশ্ন, এই ঘটনাগুলোর প্রভাব ভোটে কতটা পড়বে? প্রথমত, যদি সাধারণ মানুষ মনে করে প্রশাসন নিরপেক্ষ নয়, তাহলে আস্থা কমবে। এতে বিরোধীদের ভোটে সিম্প্যাথি ম্যাপ তৈরি হতে পারে। দ্বিতীয়ত, বিরোধীরা এটাকে জেল রাজনীতি বলে জাতীয় পর্যায়ে প্রচার করতে পারেন। যে সরকার বিরোধীদের ভয় পায়, সে জেলে পাঠায়। তৃতীয়ত, এই পরিস্থিতিতে প্রার্থী পদে পরিবর্তন, দলবদল, ইস্তফা সব মিলিয়ে নির্বাচনী গণিত পুরোই বদলে যেতে পারে।
এখন মিডিয়া বিভক্ত। কিছু সংবাদ মাধ্যম প্রশাসনের যুক্তি তুলে ধরছে, আবার কিছু স্থানীয় রিপোর্টার বলছেন এই গ্রেফতারগুলি নির্বাচনের আগে অস্বাভাবিক দ্রুততায় ঘটছে। জনগণের মুডও দুই ভাগে। একদল মনে করছে আইনের শাসন, আরেক দল বলছে রাজনীতির হাত লম্বা হচ্ছে। বিহারের প্রত্যন্ত অঞ্চলে এই উত্তেজনা ইতিমধ্যেই ভোটের পরিবেশকে কাঁপিয়ে দিয়েছে। তাহলে শেষ প্রশ্ন, এটা কি কেবল আইন শৃঙ্খলার প্রয়োগ, নাকি প্রশাসনের হাত ধরে রাজনৈতিক চাল? অমিত শাহ কি সত্যিই এই নির্দেশ দিয়েছেন, নাকি এটা কেবল বিরোধীদের বয়ান? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। তবে একজন সাংবাদিক হিসেবে আমাদের কাজ প্রমাণ দেখা, এফআইআর পড়া, প্রশাসনিক রিপোর্ট খোঁজা এবং উভয় পক্ষের বক্তব্য জনগণের সামনে আনা। এটাই সাংবাদিকতার ধর্ম। শেষে একটা কথাই বলবো, বিহারের মাটি অনেক কিছু দেখেছে, কিন্তু এবার ভোটের লড়াই শুধু প্রার্থী নয়, বিচার, প্রশাসন ও গণতন্ত্রের বিশ্বাসের লড়াই। বন্ধুরা, এই গ্রেফতারগুলো কি সত্যিই রাজনীতি, নাকি আইন? জবাব দেবেন আপনারা। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরাই খুঁজি যেটা অন্যরা লুকোয়। ধন্যবাদ।